ফরিদপুরের মধুখালী উপজেলায় সড়ক দুর্ঘটনায় আহত বিশ। এগারো নয় দুই হাজার চব্বিশ ইং faridpur জেলার মধুখালী উপজেলার ঢাকা খুলনা মহাসড়ক সংলগ্ন বাগাট ইউনিয়নের গোপঘাট গ্রামের কালীবাড়ি নামক স্থানে চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে ঢাকাগামী পূর্বাশা পরিবহন ঢাকা মেট্রো ব এক পাঁচ পাঁচ নয় সাত সাত এবং একই দিক থেকে আগত সোহাগ পরিবহনের একটি বাসকে ওভারটেক করার সময় পূর্বাশা পরিবহন নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছের সঙ্গে ধাক্কা লেগে কলাবাগানে ছিটকে পড়ে। এতে পূর্বাশা পরিবহনের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং পূর্বাশা পরিবহনের ড্রাইভার সহ কমপক্ষে বিশ জন আহত হয়। দুর্ঘটনার পর আহতদেরকে মধুখালী ফায়ার সার্ভিস ও স্থানীয় জনতার সহায়তায় মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পূর্বাশা পরিবহনের ড্রাইভার রাকিব গুরুতর আহত হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য faridpur মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। দুর্ঘটনার সংবাদ পেয়ে মধুখালী থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। রাস্তায় যান চলাচল স্বাভাবিক ছিল। করিমপুর হাইওয়ে থানা পুলিশ এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায়ের রিপোর্ট।